নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আইভি। আজকে বেরিয়ে পড়েছি আবারও একটা নতুন ডেস্টিনেশনে। যাচ্ছি chakladham-এ, যেখানে বাবা লোকনাথের জন্মস্থান। তবে chakladham বা kachuadham নিয়ে কিন্তু মতবিরোধ খুবই আছে। কেউ বলেন যে chakladham-ই হচ্ছে বাবা লোকনাথের জন্মস্থান, আবার কেউ বলেন kachuadham-এই বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু সেই মতভেদে আমরা যাব না, আমরা এখন দুটো ধামই দর্শন করব এবং সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। তাহলে চলুন দেরি না করে চলে যাওয়া যাক একদম তীর্থস্থানে।
দেখতে পাচ্ছেন ব্রিজের ঠিক ওঠার মুখেতেই গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছি, সেখানে মা এবং মেয়ে রয়েছে। আর আমরা একটুখানি এই সুন্দর ব্রিজের ওপর, দুদিক দিয়ে গাড়ি যাচ্ছে, আর ব্রিজের ওপরে দাঁড়িয়ে ম্যাডাম একটু ফটোশ্যুট করছেন, তো এখন দাঁড়িয়ে পড়েছেন এখানে। তো ব্রিজটা খুবই ভালো লাগছে।
চলো, বেশিক্ষণ টাইম নেওয়া যাবে না, কেন কি অনেকটা পথ এখনো বাকি আছে। জায়গাটা খুব ভীষণ ভালো লাগলো। এতক্ষণ তো খুব একদম কনজাস্টেড রাস্তার মধ্যে দিয়ে এলাম, রাজারহাটের মানে রাজারহাট ক্রস করে এখন এই জায়গাটা পড়েছে, বেশ ভালো লাগছে। আর এবার চলুন দেরি না করে এখন চটপট উঠে পড়ি গাড়িতে, কারণ বাকি রাস্তাটা এখনো যেতে হবে। তারপর তো এখন আমাদের কুপনও কাটা হয়নি, ভোগ খাওয়ার আছে।
chakladham যেতে যেতেই রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটা খুব সুন্দর। যত আমরা রাজারহাট রোড থেকে আরও দূরে যাচ্ছি কলকাতা থেকে, ততই চারিদিকে গ্রিনারি আমাদের চোখে পড়ছে। আপনারা যদি প্রথমে chakladham যান তো তাহলে আপনাদেরকে শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনেতে করে গুমা স্টেশনে নামতে হবে। তো সেখান থেকে আপনারা টোটো করে চলে যেতে পারেন। কিন্তু যদি আপনারা প্রথমে kachuadham যেতে চান তো তাহলে কিন্তু শিয়ালদা থেকে বসিরহাটগামী যে কোনো ট্রেনেতে আপনাদেরকে কাঁকড়া মির্জানগর স্টেশনে নামতে হবে। আর বাই রোড গেলে কিন্তু গুগল ম্যাপ অনুসরণ করে খুব সহজেই চলে যেতে পারেন। আপনারা বারাসাত হয়েও যেতে পারেন। আমরা কিন্তু যাচ্ছি কলকাতার ভিআইপি রোড দিয়ে বাগুইহাটি হয়ে যে রাজারহাটের দিকে যে রাস্তাটা যাচ্ছে নিউ টাউন রোড, সেই নিউ টাউন রোড থেকে সিধে যাচ্ছি, দিয়ে আমরা বেড়াচাপা মোড় থেকে ডাইরেক্ট চলে যাব আমরা chakladham-এতে।
চলে এসেছি একদম মন্দিরের সামনে। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কিং জোন, এখানে গাড়ি পার্ক করার জায়গা করা আছে, অনেকটা বড় স্পেসিয়াস, প্রচুর গাড়ি এখানে পার্ক করা যাবে। মন্দিরের কিন্তু একদমই উল্টো দিকে। আর এদিকে দেখা যাচ্ছে মন্দিরের গেট। হ্যাঁ, তো আপনারা যখন ঢুকবেন রাস্তা দিয়ে, সামনে কিন্তু অনেকেই কিন্তু পার্কিং করে রাখার জায়গা আছে, সেখানে কিন্তু বলবে, সেটা কিন্তু মন্দির সংলগ্ন নয়, মানে পার্ক যদি ওইখানে করেন আপনাকে হেঁটে হেঁটে অনেকটাই আসতে হবে। সেখানে পার্ক না করে আমার মতে মন্দিরের একদম অপোজিট সাইডেই রয়েছে পার্কিং জোন, সেখানে আপনারা পার্ক করতে পারেন। এইটা হচ্ছে পুরো এলাকাটা, দেখতেই পাচ্ছেন কতটা বড় স্পেসিয়াস, প্রচুর গাড়ি কিন্তু এখানে পার্ক করে রাখা যাবে। আর আমি এই সাইডেও দেখতে পাচ্ছি পার্কিং জোনের একদম পাশেই এদিকটাতে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ডালার দোকানও আছে। পুজোর সামগ্রী যদি কিনতে চান তাহলে এখানে ডালা জিনিস সব কিছুই আছে, আপনারা কিনে মন্দিরে প্রবেশ করতে পারেন। তো আমরা জাস্ট নামলাম, এই যে সুবর্ণ পার্ক করছে গাড়ি, আমাদের গাড়ি আমরা পার্ক করে দিয়েছি। এবার আমরা যাব ডালা কিনতে, পুজো দেব, তো ডালা কিনে প্রবেশ করব মন্দিরে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। এই হচ্ছে রোড, এখান দিয়ে আমরা এলাম। আর এই হচ্ছে মন্দিরের গেট দেখতে পাচ্ছেন। আর দু পাশারই কিন্তু প্রচুর দোকান রয়েছে, এগুলো ডালার দোকান, প্রচুর দোকান আছে। এখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে নিতে পারবেন। সার দিয়ে লম্বা করে একদম দোকান। আমরা এগোচ্ছি আস্তে আস্তে, ডালা কিনবো, তারপর ঢুকবো মন্দিরে। ডালা কত করে?
51, 101, 100 মানে 201, 300, 500 আছে, বড় আছে 1001। ঠিক আছে, আপনার ইচ্ছা।
আচ্ছা, যে যেরকম দেবে।
ডালাতে কি কি দিচ্ছ একটু দেখো।
মেন প্রসাদ আছে মিছরি, বাবার মেন মিছরি, লোকদানা, বাদশা, ধূপকাঠি, মোমবাতি, বেলপাতা, ফুল, সমস্ত যা লাগে পুজো যা লাগে সব পাবেন এখানে
হ্যাঁ,
এই যে এইসব মালা দিয়ে পেয়ে যাবেন ডালার সঙ্গে।
এই মালাগুলো কি ডালার সাথেই থাকবে?
ডালার সঙ্গে।
একটা থাকবে না দুটো?
যেরকম ডালা নেবেন, একটা ডালার সঙ্গে
একটা যে যেরকম ডালা নেবে দাদা সেরকম মালা থাকবে। বাচ্চা সব দেওয়া আছে।
ছোট কেন পলিথিনের মধ্যে আছে।
আচ্ছা, প্লাস ডালা সাজিয়ে নিয়েছি, এবারে যাব মন্দিরে।
দাঁড়াও,
চলুন মন্দিরে যাই।
এটা না, এটা না।
এখন দাঁড়িয়েছি আমরা ভোগের লাইনে, মানে কুপন কাটার কাউন্টারের একদম সামনে। দেখতে পাচ্ছেন এখানে কাউন্টার আছে, এখান থেকে আপনাদেরকে কুপন কাটতে হবে। আর ভোগ খাওয়ানোর বা পার্সেল যে কোনো আপনারা যাই কিছু নিন না কেন সেটা কিন্তু 1:30 থেকে দেবে। তো এখন আমরা আগেই মন্দিরে ঢুকেই যেটা ফার্স্ট কাজ হচ্ছে কুপন কাটা।
chakladham বাঙালি হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থ। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এই তীর্থস্থান বাবা লোকনাথের জন্মভূমি। যদিও এই নিয়ে বিতর্ক রয়েছে অনেক, কিন্তু সেই বিতর্ক ভক্তদের ভক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়নি কখনোই। কালীঘাট এবং দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পরেই পশ্চিমবঙ্গের জনপ্রিয় ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি হল chakladham। সারা বছর ধরে হাজার হাজার ভক্তের আনাগোনা হয় এখানে। তবে বাবা লোকনাথের তিরোধান উৎসবের সময় অসংখ্য ভক্তের ভিড় লেগে যায় এখানে। বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী তথা সিদ্ধপুরুষ। বাঙালি হিন্দুদের কাছে তিনি অত্যন্ত পূজনীয়। তিনি বলতেন, ভক্তরাই ভগবান, ভক্তদের মাঝেই ভগবান বিদ্যমান। তার বিখ্যাত উক্তি, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভক্তদের মনে সান্ত্বনা দেয় তার এই বাণী। তার ভক্তেরা কোনো বিপদে পড়লে তাকে স্মরণ করেন। চাকলাধামের মূল আকর্ষণ এখানের মন্দির। মন্দিরটি বিশাল জমির উপর নির্মিত এবং সমস্ত মন্দিরটি মার্বেল পাথর দিয়ে তৈরি।
এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসের ভিড় চলছে, তাই জন্য মন্দির চত্বরটা বেশ ভালো রকমই ভিড়। প্রচুর দর্শনার্থী ভক্তের দল আসছে হাজারে হাজারে এখানে মন্দির দর্শন করতে। আর সামনেই আছে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতেও কিন্তু এইখানে খুব ধুমধাম করে একদম বড় করে অনুষ্ঠান হয়। আর যারা জন্মাষ্টমীতে আসার প্ল্যান করছেন তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখলে আশা করি মোটামুটি একটা আপনারা আইডিয়া পেয়ে যাবেন। আর এখন আমি ঢুকে পড়েছি মন্দিরে পুজো দেওয়ার পরে নাট মন্দিরের মধ্যে। এটা দেখছেন নাট মন্দির, এখানে অনেকেই পুজো দেওয়ার পর বসে আছেন। নাট মন্দির ঘুরে পরিদর্শনও করতে পারেন। আর সাইডে আছে দান পেটির একটি ছোট্ট কাউন্টার, সেখানে যদি আপনারা কোনো কিছু দান করতে পারেন বাবার নামে সেটাও দিতে পারেন। তো চলুন নাট মন্দিরটা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাই।
মন্দিরটি সকাল 8টা থেকে 10টা অবধি খোলা থাকে। মূলত দুটি মন্দির রয়েছে এখানে। মূল মন্দিরে বাবা লোকনাথের মূর্তি রয়েছে, ভক্তেরা সেখানে পুজো দেন। পুজোর জন্য লম্বা লাইন পড়ে এখানে। পুজোর জন্য মন্দিরটি সকালে একবার এবং বিকালে একবার খোলা থাকে। পুজোর সময় হলো সকাল 8টা থেকে 12টা এবং বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত।
পাশে দোতলা মন্দিরে বেশ কয়েকটি দেবতার বিগ্রহ রয়েছে। এই মন্দিরের চূড়াতে অবস্থান করছে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এবং প্রবেশদ্বারের মধ্যে রয়েছে এক বিশাল ষাঁড়ের মূর্তি। এই মন্দিরের মেঝেতে বসে বিশ্রাম নিতে পারেন, কিন্তু মন্দিরটি নোংরা করবেন না। মন্দিরের গায়ে কিছু লিখলে 500 টাকা পর্যন্ত ফাইন করা হয়। মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় মাঠ। মাঝে যে সময়টা পুজো বন্ধ থাকে তখন বাইরের কাউন্টার থেকে রাজভোগের কুপন বিক্রি করা হয়। কুপন বিক্রি বেলা 12:30 থেকে শুরু হয়। দুপুর 1টা 1:30টার মধ্যে খাবারের কুপন সংগ্রহ করে এরপরে কুপন কাউন্টার বন্ধ হয়ে যায়। মন্দিরের একদম উল্টো দিকেই কিন্তু ধূপবাতি দেওয়ার আলাদা জায়গা আছে। মন্দিরে ধূপবাতি দেওয়ার কিন্তু কোনো রকম নিয়ম নেই, আমরাও দিলাম। এইখানে দেখতে পাচ্ছেন যে পার্টিশন করা রয়েছে, যখন অনেক ভিড় হয় পুজোর জন্য তখন কিন্তু এই লাইন সবাই কিন্তু মেনটেন করে। দেখতে পাচ্ছেন দূরে অনেক লম্বা লাইন আছে, এই সাইডেও একটা আছে। এই লাইন কিন্তু মেনটেন করা। সাধারণত কলকাতা সংলগ্নবর্তী যে মানুষেরা যখন আসেন তখন এখানে কিন্তু থাকার তেমন কোনো প্রয়োজন হয় না, ওয়ান ডে ট্রিপেই কিন্তু এটা আপনারা কমপ্লিট করতে পারেন। কিন্তু যদি চান যে এখানে এসে থেকে পুজো দেখবেন বা থাকবেন মন্দির চত্বরের মধ্যে, সেই ব্যবস্থাও কিন্তু আছে। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা তৈরি হচ্ছে, এটা কিন্তু গেস্ট হাউস। এখানে আপনারা কিছু টাকার বিনিময়ে থাকতে পারেন। এসি রুম আছে, নন এসি রুম আছে। নন এসি রুম 300-400 থেকে শুরু হয়, আর এসিগুলো হচ্ছে 1000। তো আপনারা চাইলে এখানে মন্দিরে আপনারা অফিসে যোগাযোগ করতে পারেন। আমি যদি পসিবল হয় আমি নাম্বারও ডেসক্রিপশানে দিয়ে দেবো।
আপনাদেরকে ওপরে যেতে হবে, এখানেই ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এখনও ভোগ দেওয়া শুরু হয়নি, তাই আমরা এখানে পারমিশন নিয়ে এসেছি। এখানে হাত ধোয়ার বেসিন রয়েছে, এই দেখুন দেখতে পাচ্ছেন টেবিল চেয়ার পাতা রয়েছে। এখানে বয়স্ক মানুষেরা যারা নিচে বসতে পারবে না তাদের জন্য সুন্দর টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে, পর্যাপ্ত পাখা রয়েছে। এখানেই কিন্তু বসিয়ে ভোগ প্রসাদ দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। আর পাশের জায়গাটাতে রয়েছে ফ্ল্যাট, যেখানে আপনারা নিচে বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে নিচেতে। এখানে হচ্ছে টেবিল চেয়ারে বসে খাওয়ার ব্যবস্থা। গরম থেকে বাঁচার জন্য এখানে এসিও রয়েছে।
এই দেখুন বন্ধুরা, বাবার প্রসাদ, খিচুড়ি ভোগ এবং তরকারি রাখা রয়েছে।
কুপন সংগ্রহ করে খাবার লাইনে দাঁড়াতে পারেন। এখানে বসে খাওয়ার জন্য লম্বা লাইন পড়ে। আপনার হাতে সেই সময় না থাকলে আপনি 5 থেকে 10 টাকা বেশি মূল্যে ভোগ বাড়িতেও নিয়ে যেতে পারেন।
আমার পেছনে দেখছেন জুতো রাখার জায়গা, যেখান থেকে আপনারা প্রসাদের ডালি নেবেন, মানে পুজোর ডালি নেবেন, সেখানেও জুতো রাখতে পারেন। আর না হলে এখানে জুতো রাখতে পারেন। এরকম জুতো রাখার কাউন্টার, এখানে কিন্তু টাকা দিয়ে জুতো রাখতে হয়। আর আমাদের প্রসাদ নিয়ে নেওয়া হয়েছে, আমরা তো পার্সেল নিয়েছি, আমরা বসে খাবো না। পার্সেলের ব্যবস্থাও আছে। যেখানে লম্বা লাইন যাচ্ছে বসে খাওয়ার জন্য, যে লাইনটা দেখবেন প্রসাদের, তার পাশেই আছে একটা কাউন্টার। সেই কাউন্টার থেকে আপনারা কুপন, যে কুপনটা দেওয়া হয়েছিল কুপন কাটার সময়, সেই কুপনটা ওখানে দেখালে প্রসাদ দিয়ে দেবে। আর আমরা পার্সেল নিয়ে নিয়েছি, এই যে পার্সেল নিয়ে নিয়েছি। তো আমরা এটা এখন গাড়িতে বসে খাবো, এখানে বসে খাবো না, কারণ শ্রাবণ মাসে বুঝতেই পারছেন প্রচণ্ড ভিড়, বাচ্চা নিয়ে এসেছি, তো সেই জন্য একটু শান্তি করে গাড়িতে বসে বাবার প্রসাদ গ্রহণ করব।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি একটা ঐতিহাসিক স্থানেতে, সেটা হচ্ছে chandraketugarh. এখানে সেটা চলুন ভেতরে নিয়ে যাব আপনাদেরকে, ভেতরে নিয়ে গিয়ে পুরো জায়গাটা ঘুরে দেখাবো।
বাংলার ইতিহাসের সাক্ষী অনেক ঐতিহাসিক রাজবাড়ি ও স্মৃতিসৌধ নিদর্শন আছে ভারতে, কিন্তু ধ্বংসস্তূপ প্রসঙ্গে আলোচনা এলে আমাদের একটু ভাবতে হয়। বাংলার ইতিহাসের এমনই ধ্বংসস্তূপের নজির পাওয়া যায় চন্দ্রকেতুগড়ে। আর এই নামটা অনেক মানুষের, এমনকি বাংলার মানুষের কাছেও অজানা, কারণ বিশ্বের তথা ভারতের কাছেও অজানা চন্দ্রকেতুগড়ের ইতিহাস অবহেলিত। কিন্তু এই স্থানের ঐতিহাসিক গুরুত্বকে কখনোই আমরা অস্বীকার করতে পারি না। তাই এখন দাঁড়িয়ে আছি চন্দ্রকেতুগড়ে আর দেখব এই ধ্বংসাবশেষ। এখানে কচুয়াধামে এলে কিন্তু এটা একটা দর্শনীয় স্থান, সাইট সিন হিসেবে কিন্তু এটা যথেষ্টই নামডাক আছে এবং পর্যটকেরা যখনই আসেন এই জায়গাটা কিন্তু দর্শন করে তারা কিন্তু যান। তো চলুন জানি এর অজানা ইতিহাসটা।
মধ্যযুগের স্থানীয় রাজা চন্দ্রকেতুর নাম অনুসারেই এই নগরী chandraketugarh নামে পরিচিত।
রাজার শাসনকালে ধর্মপ্রচারের উদ্দেশ্যে সৌদি আরব থেকে পীর গোরাচাঁদের আগমন ঘটে। লোককথা অনুসারে পীর গোরাচাঁদ হিন্দু রাজা চন্দ্রকেতুকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য অনুরোধ করেন, কিন্তু রাজা প্রত্যাখ্যান করায় পীর বাবা তার প্রতি ক্ষুব্ধ হন এবং এই পীর নানান অলৌকিক ক্ষমতা প্রদর্শন করে রাজার ধর্ম পরিবর্তনের চেষ্টা করেন। বাংলার ইতিহাস থেকে জানা যায়, প্রাচীন এই নগরী chandraketugarh একসময় বন্দর নগরী হিসেবে পরিচিত ছিল। এই নগরীর উৎপত্তির সময়কাল খ্রিস্টপূর্ব 300 শতক, অর্থাৎ প্রাক মৌর্য যুগ সময়ের। প্রত্নতাত্ত্বিকদের মতে মৌর্য যুগ থেকে কুষাণ যুগ, পরবর্তীকালে গুপ্ত যুগ থেকে পাল সেনের যুগে রাজাদের শাসনকালেও chandraketugarh সমৃদ্ধ ছিল। পাল সেন সাম্রাজ্যের পরই এখানে সভ্যতার অবলুপ্তি ঘটে। এই স্থানটিতে খনন কার্যের পর এখানে একসময় বিশাল দুর্গ বা কেল্লার ধ্বংসাবশেষও পাওয়া যায়। এছাড়াও জানা যায়, শিল্পকার্য এবং বাণিজ্যের সাহায্যেই এই নগরীর অধিবাসীরা জীবিকা নির্বাহ করতেন। খনন কার্য থেকে ব্রাহ্মী শিলালিপি, কিছু টেরাকোটা শিল্পকার্য, ধাতব জিনিসপত্র, স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা উদ্ধার করা হয়। chandraketugarh হয়ে আমরা এবার চললাম kachua ধামের দিকে, যেখানে বাবার মন্দির প্রতিষ্ঠিত আছে, সেটাও আমরা দর্শন করব।
এইটা হচ্ছে পার্কিং প্লেস। সামনে মন্দির থেকে একটুখানি এগিয়ে এলেই পার্কিং। এখানেও পার্কিং এর ভালোই ব্যবস্থা আছে, গাড়ি রাখতে পারবেন। আর আমরা সামনের দিকে এগিয়ে যাব। এইরকম করে ব্যারিকেড করা রয়েছে। সামনে দেখি দেওয়া আছে যে দুধ পুকুর, ওই দিকটা একটু হেঁটে যাই দেখি। দুপাশারি দোকান, মাঝখান দিয়ে রাস্তা।
পার্কিং জোন ছাড়িয়ে কিছুটা এগোলেই পড়বে দুধ পুকুর। এছাড়াও পেয়ে যাবেন দুপাশারি প্রচুর দোকান, যেখানে বাচ্চাদের খেলনা থেকে নানা রকম গৃহস্থালী জিনিস বিক্রি হচ্ছে। এছাড়া খাবারেরও প্রচুর স্টল আছে।
এখানেও কিন্তু মন্দিরের এলাকা চত্বরটি বেশ সুবিশাল বলা যায়। সামনেই আছে কাউন্টার, সেই কাউন্টারে কুপন কেটে এখানেও আপনারা চাইলে ভোগ প্রসাদ নিতে পারেন। মন্দিরে যাবার মুখে পড়বে দুপাশারি দোকান, যেখানে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। এখান থেকে আপনারা পুজো নিয়েও ভিতরে গিয়ে বাবাকে পুজো দিতে পারেন। এই হলো বাবার মন্দির এবং ভেতরে বাবা লোকনাথ আধিষ্ঠান করছেন। মন্দির থেকে বেরিয়ে এসে পড়বে নাট মন্দির চত্বর। পাশেই আছে দুধ পুকুর। পুকুরের একদম পাশেই এই নাট মন্দির চত্বর এবং ধূপবাতি দেওয়ার জন্য আলাদা জায়গা রয়েছে।
আমাদের দর্শন হয়ে গেছে, এবারে ফিরবো বাড়ির পথে। আর প্রত্যেকবারের মতো আমি যেরকম বলে থাকি, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে রয়েছে বেল আইকন, সেটা প্রেস করে অন করে দেবেন, তাতে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনারা চাইলে আমাদেরকে ফেসবুক ও ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, যেখানে লাইভ আপডেট আমরা শেয়ার করে থাকি। তাহলে আজ এইটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে নতুন কোনো ডেস্টিনেশনে। Till then stay healthy and stay with Fly High.